সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এস আই এগ্রো ফার্ম ও ফারুক এগ্রো ব্লগে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের যে গোল্ডেন এইট এবং থাই ফাইভ জাতের যে পেয়ারা, পেয়ারার প্রজেক্ট। ইনশাআল্লাহ আমরা আমাদের প্রায় এখানে দুই বিঘার উপরে আমাদের গোল্ডেন এইট ও থাই ফাইভ জাতের পেয়ারা চাষাবাদ করতেছি এবং আমাদের গাছগুলো রোপণ করা হয়েছে গত জানুয়ারি মাসের বাইশ তারিখে, সরি একুশ তারিখে। আলহামদুলিল্লাহ আমাদের বৃষ্টি হয়েছিল এবং গাছে কিছু সেচ দিছি, এই কারণে কিছু ড্রেনগুলোতে পানি রয়ে গেছে এবং আমাদের গাছগুলোতে আলহামদুলিল্লাহ কুশি চলে এসছে এবং আমরা কিছু সবজি করার জন্য বেডগুলোকে তৈরি করতেছি, কিছু জৈব সার দিচ্ছি। দেখেন আমাদের পুরা প্রজেক্টটা আপনাদেরকে দেখাচ্ছি, যদিও একটু এলোমেলোভাবে দেখানো হচ্ছে, এটা বিস্তারিতভাবে আপনাদের ভালোভাবে দেখানো হবে। এখন আমরা এখানে গাছটা রোপণ করার পরে, যখন আমরা গাছটা রোপণ করার একদিন পরে কিছু স্প্রে দিছিলাম, যেটা দিছি হলো কিছু যে ছত্রাকনাশক দিছি, কিছু মাকড়নাশক, তারপর কিছু যে থিওভিট জাতীয় যে ইয়াগুলো এবং রুট যে গাছের গ্রোথ প্লান্টন যাতে বলে ওইটা স্প্রে করে দিয়েছি, যাতে গাছগুলা দ্রুত শিকড় ছাড়তে পারে মাটিতে এবং যে আপনার মাকড় বিভিন্ন পোকামাকড় থেকে যাতে রক্ষা পায়। তাই একটা কারণ হলো গাছটা রোপণ করার আগে কোনো ধরনের রাসায়নিক সার বা কোনো ধরনের সার ব্যবহার করিনি, যেহেতু এগুলো শিকড় খুবই কম থাকে, এই কারণে আমরা এগুলা কোনো কিছু ব্যবহার করিনি। তো ইনশাল্লাহ আসলে আমরা বিগত সামনের দিনগুলোতে আপনাদেরকে চেষ্টা করব আমাদের এই প্রজেক্টের বিস্তারিত আপডেট দেওয়ার জন্য। তবে আমরা সকলে আমাদের যে পাশে আমাদের যে ড্রাগন প্রজেক্ট, লেবু বাগান, তারপরে হলো আমাদের ভার্মি কম্পোস্ট প্লান্ট এবং আমাদের ব্ল্যাক ফিলিপাইনি আখ, সম্মিলিত সব প্রচেষ্টা করে যাচ্ছি কৃষিকে ডেভেলপ করার জন্য এবং কৃষিকে উন্নত করার জন্য। আমাদের সঙ্গে সকলে দোয়া করবেন। আর দেখেন আমাদের কাছে কুশিগুলোও চলে আসছে ভালোভাবে, দেখেন অনেক সুন্দর দেখা দেখা যাচ্ছে। ইনশাল্লাহ হয়তো আগামী দিন আমাদের বাগানটি ফলে ফুলে ভরপুর থাকবে। সকলে দোয়া করবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এস আই এগ্রো ফার্ম ও পারভেজ এগ্রো ব্লগটি চ্যানেল দুইটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।